অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার জৈব রসায়ন থেকে তোমার কি কি প্রবলেম আসবে, তো আমাদের এই জৈব রসায়নের যে সিরিজটা আছে এগুলো একটু দেখার চেষ্টা করবো। প্লেলিস্টটা সম্পূর্ণরূপে প্লেলিস্টটা দিয়ে যদি দেখো তাহলে জৈব রসায়ন থেকে তোমরা ইনশাল্লাহ এখান থেকে ফুল মার্কস কমন পাবা। এখান থেকে তোমার 5 থেকে যে তোমার 6টার মধ্যে যে প্রশ্ন থাকবে জৈব রসায়ন থেকে, আমাদের প্লেলিস্টটা দেখলে ইনশাল্লাহ এখান থেকে সবগুলো কমন পাবা। ওকে, তো রাবির জন্য আমাদের পদার্থ, রসায়ন এবং গণিত এমসিকিউ হ্যাক্স কোর্স চলমান। কোর্সগুলোতে যদি ভর্তি হও ফিজিক্স, chemistry অ্যান্ড ম্যাথমেটিক্স এই তিনটা সাবজেক্ট একদম বস হয়ে যাবা। এবং আমাদের সাজেশন আছে, সাজেশন কিন্তু প্রতি সাবজেক্ট 200 টাকা করে। তবে তিনটা সাবজেক্টে যদি নিতে চাও পদার্থ, রসায়ন, গণিত, তাহলে 500 টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। ওকে, তো ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো, সাজেশনগুলো এগুলোতে যদি ভর্তি হও ইনশাল্লাহ সেরা একটা প্রস্তুতি তুমি নিতে পারবা। আর RUC এবং GST এ এক্সাম ব্যাচ আছে, সেটার ফি হচ্ছে তোমার 350 টাকা। ওকে, তো দেখার চেষ্টা করো সম্পূর্ণরূপে ভিডিওটা। দেখো কোনটি অধিক ক্ষারধর্মী। দেখো প্রবলেমটা তুমি একটা জিনিসটা দেখার চেষ্টা করো, এই এমসিকিউটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। কতটুকু ইম্পর্টেন্ট দেখো, অনেকবার কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসছে, জাবিতে আসছে, অনেকবার আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাস্টে, সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আসছে, সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আসছে, সবগুলো ইউনিভার্সিটিতে আসছে। তাহলে বুঝো কতটা ইম্পর্টেন্ট। তাহলে দেখো এটা আনসার কত হবে, সেটা একদম মুখস্থ ঠুটস্থ করতে হবে। কিছু কিছু প্রবলেম আছে, এমসিকিউ আছে যেগুলো একদম মুখস্থ ঠুটস্থ রাখতেই হবে তোমাকে, মুখস্থ না রাখলে হবে না। দেখো এমিন সমূহের ক্ষারধর্মিতার ক্রমটা কত? 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি, তারপরে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, তারপরে 3 ডিগ্রি। এই যে তোমার যে সিরিজটা আছে, অর্থাৎ ক্ষারধর্মিতার যে ক্রমটা আছে, এটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। তো এই ক্ষারধর্মিতার ক্রমটা যদি মনে রাখা হচ্ছে সেই অনুযায়ী দেখো আমার কোনটা হবে আনসার, তোমার হবে এই 2 3 নাম্বার যে সি নাম্বার যেটা আছে এটি হবে তোমার আনসার। অর্থাৎ দেখো 2 ডিগ্রি বলতে কি বোঝানো হয়েছে, তোমার আর অর্থাৎ অ্যালকাইল মূলক তোমার 2টা থাকবে, 1 ডিগ্রি মানে অ্যালকাইল মূলক একটা থাকবে, আর 3 ডিগ্রি মানে অ্যালকাইল মূলক তোমার কত 3টা থাকবে। জিনিসটা বুঝতে পারছো? তাহলে এখানে যেহেতু 2 ডিগ্রি সবচেয়ে বেশি, তাহলে এটা যেহেতু তোমার আর তোমার হবে আনসার, সঠিক আনসার। তা এটা হচ্ছে তোমার 3 ডিগ্রি আর এটা হচ্ছে তোমার 1 ডিগ্রি। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। তারপর দেখো এনিলিনকে যদি সরাসরি নাইট্রোজেন মানে নাইট্রোবেনজিনে রূপান্তরিত করার উত্তম বিকারক কোনটি? উত্তম বিকারক কোনটি সেটা দেখো, এনিলিন থেকে আমরা যখন নাইট্রোবেনজিন উৎপন্ন করব, নাইট্রোবেনজিন যখন উৎপন্ন করব তাহলে দেখো আমাদের কত, আমাদের সঠিক যেটা হবে অর্থাৎ এখানে বিকারক হিসেবে কোনটা ব্যবহার করা হবে, H2O2, H2O2 আমার এটা হয়ে যাবে আমার আনসার। ওকে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেখো রাবিতে তোমার কিন্তু 16-17-তে কিন্তু আসছিল। ওকে, তারপর দেখো জৈব যৌগে মৌল শনাক্তকরণ করার জন্য নিচের কোন পরীক্ষাটি করা হয়? রাবিতে কিন্তু আসছিল, অনেকবার কিন্তু আসছে, চবিতে আসছে। দেখো এটা হচ্ছে তোমার একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবা যে জৈব যৌগে মৌল শনাক্তকরণ করার জন্য নিচের কোন পরীক্ষাটি করা হয়, সেটা হচ্ছে লেসাইন পরীক্ষা করা হয়। জৈব যৌগে মৌল শনাক্তকরণ করার জন্য লেসাইন পরীক্ষা করা হয়। সাবান শিল্পে উপজাত হিসেবে কি পাওয়া যায়? সেটা হচ্ছে গ্লিসারিন। রাবিতে তোমার 9-10 আসছিল। ডিডিটি কি? ডিডিটি কে রাবিতে তোমার 16-17-তে আসছিল, 7-8-এ কিন্তু আসছিল। সেটা হচ্ছে তোমার প্যারা প্যারা, অর্থাৎ দেখো তোমার ডিডিটি কি হচ্ছে প্যারা প্যারা ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। একদম মুখস্থ ঠুটস্থ করে রাখতে হবে। প্যারা প্যারা ডাইক্লোরো, ডিএতে ডাইক্লোরো, আরেকটা ডিএতে তোমার হচ্ছে ডাইফিনাইল, আর টিএতে হচ্ছে তোমার ট্রাইক্লোরোইথেন। ওকে, আর পিক্রিক অ্যাসিড হলো 2,4,6 trinitrophenol, 2,4,6 2,4,6 trinitrophenol. ওকে, তোমার এটা কিন্তু বি নাম্বারটা হইবে আনসার। ওকে, তারপর দেখো ফরমালিন শনাক্ত করার জন্য নিচের কোন বিকারকটি ব্যবহার করা হয়? ফরমালিন মুখস্থ একদম টলেন বিকারক ব্যবহার করা হয়, টলেন বিকারক অর্থাৎ রিএজেন্ট। তো ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে তোমরা যেহেতু ফরমালিন বলা হয়, তো এটা ফল মানে জীবাণুনাশক হিসেবে কাজ করে। তো টলেন বিকারক ফেলিন দ্রবণ অ্যালডিহাইডকে জারিত করে, কিন্তু কিটোনকে জারিত করতে পারে না। এই জিনিসটা কিন্তু মনে রাখবা যে টলেন বিকারক ফেলিন দ্রবণ দ্বারা তোমার অ্যালডিহাইড শনাক্ত করা যায়, কিন্তু কিটোন শনাক্ত করা যায় না। অন্যদিকে বেনেডিক্ট দ্রবণ অ্যালডিহাইড ও কিটোন উভয়কে জারিত করে। এই জিনিসগুলো মনে রাখার চেষ্টা করবা এক্সট্রা ইনফরমেশনের জন্য। কার্বিলেমিন পরীক্ষার মাধ্যমে কোন ধরনের জৈব যৌগ শনাক্ত করা যায়? খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রাইমারি অ্যামিন। কার্বিলেমিন পরীক্ষার মাধ্যমে প্রাইমারি অ্যামিন শনাক্ত করা যায়। কার্বিলেমিন পরীক্ষার মাধ্যমে প্রাইমারি অ্যামিন শনাক্ত করা যায়। তারপর দেখো কোপ বিক্রিয়ায় নিচের কোনটি উৎপন্ন হয়? কোপ বিক্রিয়ায় নিচের কোনটি উৎপন্ন হয়? রাবিতে কিন্তু আসছিল, 7-8-এ কিন্তু আসছিল। সেটা হচ্ছে তোমার স্যালিসাইলিক অ্যাসিড। কোপ বিক্রিয়ায় তোমার স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের এই ক্লাসগুলো সাজেশনগুলো যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের কোর্স আছে, এক্সাম ব্যাচ আছে এবং সাজেশন আছে, চাইলে এগুলোতে ভর্তি হইতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।